আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুরু করব muslimseba.com থেকে নেওয়া কিছু দামি ইসলামিক জ্ঞান নিয়েই। এখানে আপনি পাবেন ১১৪টি সূরার অর্থ, তেলাওয়াত ও শানে নুজুল, নামাজ, রোজা, দোয়ার বিস্তারিত নির্দেশনা, আরবি ও ইসলামিক কোর্স, ডিজিটাল বই ও সফটওয়্যার, ২৪ ঘন্টা সাপোর্ট। এগুলো সবই একসাথে উপলব্ধ muslimseba.com-এ। চলুন শুরু করা যাক। ১৫টি জরুরি দোয়া অর্থসহ। ধর্মপ্রাণ মুসলমানেরা প্রতি মুহূর্তে আল্লাহ তাআলার নির্দেশ মোতাবেক ফরজ ইবাদতের পর বিভিন্ন আল্লাহ তাআলার রাজি খুশির জন্য বিভিন্ন নফল ইবাদত করে থাকেন। নফল ইবাদতের মধ্যে বিভিন্ন জিকির আজগার অন্যতম। নিচে জিকিরের জন্য কিছু দোয়ার অর্থসহ বর্ণনা তুলে ধরা হল। ১. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এর অর্থ হচ্ছে বিতাড়িত শয়তানের হাত থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি। ২. বিসমিল্লাহির রহমানির রহিম। অর্থ পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করছি। ৩. রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে ইহকালীন যাবতীয় সুখ শান্তি ও পরকালীন যাবতীয় সুখ শান্তি প্রদান করো আর দোজখের আগুন থেকে আমাকে রক্ষা করো। ৪. মাতাপিতার জন্য সন্তানের দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সূরা বানি ইসরাইল আয়াত ২৩ থেকে ২৫। অর্থ, হে আল্লাহ, আমার মাতাপিতার প্রতি আপনি সেইভাবে সদয় হন তাহারা শৈশবে আমাকে যেমন স্নেহ মমতা দিয়ে লালন পালন করেছেন। ৫. ঈমানের সাথে মৃত্যুবরণ করার দোয়া। রব্বানা লা তুজিক কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়াহাবলানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। অর্থ, হে আমাদের পালনকর্তা, সরল পথ প্রদর্শনের পর তুমি আমাদের অন্তরকে বক্র করে দিও না এবং তুমি আমাদের প্রতি করুণা করো, তুমিই মহান দাতা। ৬. ভুল করে ফেললে ক্ষমা চাওয়ার দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, এখন তুমি যদি ক্ষমা ও রহম না করো তাহলে আমি ধ্বংস হয়ে যাব।
7. গুনাহ মাফের দোয়া। রাব্বানা ফাগফিরলানা জুনুবানা ওয়াকাফিল আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহসমূহ মাফ করে দাও, আমাদের থেকে সকল মন্দ দূর করে দাও এবং আমাদের নেক লোকদের সাহচর্য দান করো। 8. স্বামী, স্ত্রী, সন্তানদের জন্য দোয়া। রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিও ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদিরাকে আমাদের স্ত্রী ও সন্তান সন্ততিগণ হতে নয়নের তৃপ্তি দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের নেতা বানাও। 9. ঈমান ঠিক রাখার আমল। ইয়া মুকাল্লিবাল কুলুবি সাব্বিত কালবি আলা দীনিকা। অর্থ, হে মনের গতি পরিবর্তনকারী, আমার মনকে সত্য দিনের উপর স্থিত করো। 10. মাতাপিতার জন্য সন্তানের দোয়া এবং মাতাপিতার জন্য সন্তানের দোয়া। রব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুয়া রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে নামাজ কায়েমকারী বানাও আর আমার সন্তানদের মধ্যে থেকেও। হে আল্লাহ, আমার দোয়া কবুল করে নাও। হে আল্লাহ, আমাকে আমার মাতা পিতা সকল ইমানদার লোকদের সেদিন ক্ষমা করে দিও যেদিন হিসাব কার্যকর হবে। 11. নেক সন্তানদের জন্য দোয়া। রব্বি হাবলি মিনাস সালিহিন। অর্থ, হে আমার পালনকর্তা, আমাকে নেককার সৎকর্মশীল সন্তান দান করো। 12. অবাধ্য সন্তান বাধ্য করার দোয়া। ওয়াসলিহলি ফি যুররিয়াতি ইন্নি তুবতু ইলাইকা ওয়া ইন্নি মিনাল মুসলিমিন। অর্থ, আমার জন্য আমার সন্তানদের মধ্যে প্রীতি দান করো, অবশ্যই আমি তোমারই দিকে ফিরিতেছি এবং অবশ্যই আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। 13. সকল মুসলমানদের জন্য দোয়া। আল্লাহুম্মা গফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি। অর্থ, হে আল্লাহ, তুমি আমার ও সমস্ত মুমিন নরনারী এবং সমস্ত মুসলমান পুরুষ ও স্ত্রী লোকের পাপসমূহ মোচন করে দাও। 14. কাফেরদের বিরুদ্ধে বিজয়ী হওয়ার দোয়া। রাব্বানা গফিরলানা জুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদের গুনাহ এবং কোনো কাজের সীমা লঙ্ঘনকে তুমি ক্ষমা করো, আমাদের ঈমান দৃঢ় রাখো এবং কাফেরদের বিরুদ্ধে আমাদের বিজয়ী করো।
15, ক্ষমা ও রহমতের দোয়া। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও আর আমার প্রতি রহম করো, তুমিই তো উত্তম দয়ালু।